গত বছর অর্থাৎ 2025 সালে 10ই October Durgapur IQ City medical college ও হাসপাতালে ডাক্তারি পড়ুয়া উড়িষ্যার বাসিন্দা এক ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ ওঠে। তদন্তে নেমে পুলিশ নির্যাতিতার সহপাঠী ওয়াসেফ আলী সহ মোট ছজনকে গ্রেপ্তার করে। গতকাল অর্থাৎ শুক্রবার 17ই জানুয়ারি আইকিউ সিটি গণধর্ষণ মামলায় এলো নতুন মোড়। কড়া নিরাপত্তার মধ্যে দুর্গাপুর মহকুমা আদালতে গোপন জবানবন্দিতে সাক্ষ্য দেন নির্যাতিতা। এদিন বিচারকের সামনে নির্যাতিতার বয়ান রেকর্ড করা হয়। ধৃত ছয়জনকে এদিন আদালতে আনা হয়েছিল। পরিচয় গোপন রাখা ও নিরাপত্তা নিশ্চিত করতে আদালত চত্বরে পুলিশের বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়। এদিন সাক্ষ্য গ্রহণের শেষে মামলার পরবর্তী শুনানি শনিবার ধার্য করা হয়েছে বলে বিচারকের নির্দেশ। প্রসঙ্গত, গত বছর নির্যাতিতা ছাত্রী তার সহপাঠী ওয়াসেফ আলীর সঙ্গে ক্যাম্পাসের বাইরে গিয়েছিলেন এবং তখনই এই ঘটনাটি ঘটে। এই ঘটনাকে ঘিরে তোলপাড় হয়ে যায় রাজ্য রাজনীতি। তারপরেই পুলিশ নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ও তদন্তে নেমে ছয়জনকে গ্রেপ্তার করে। তবে নির্যাতিতার সাক্ষ্য প্রদানের পর এবার মামলা কোন দিকে এগোয় সেটিই এখন দেখার বিষয়। দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.